পরে আমার দর্শন করছে, দর্শনের মামলা দিছি, এই যে সাক্ষীরা দিব দেখা, সাক্ষীরারও রাস্তা দেয় না, আমারও রাস্তা দিত না।
হচ্ছে ধর্ষণের মামলার সাক্ষী দেওয়ার কারণে আমাদের যাতায়াতের রাস্তা কেটে ফেলায় এবং মুখে ওয়াল করে প্রাচীর দিয়ে বন্ধ করে দেয়।
ইশারাতে মামলা করে। এই বাড়ির মানুষের স্বভাব হলো ইশারাতে একটা মামলা করবে, এটা হলো তাদের বৈশিষ্ট্য।
রাস্তা চাই, আমাদের পূর্বের রাস্তা ফিরে চাই, নারী নির্যাতনের বিচার চাই, জুলুমকারীর বিচার চাই, এই রাস্তাটা দীর্ঘদিনের রাস্তা আমরা আবারও ফিরে চাই, এই এলাকার শান্তি আমরা ফিরে চাই।
আমরা এখানে যে সাত আটটা পরিবার, এই সাত আটটা পরিবার নিম্ন সত্তর আশি একশো বছর থেকে ওখানে আমরা বসবাস করে আসতেছি। আমার ফুফা লালমনিরহাট বাবুপাড়া মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন, উনি উনিও আমার বাড়ির পাশে বাড়ি ছিল। এখন দশ পনেরো বছর থেকে রাস্তার পাশে বাড়ি নিয়ে আইসা এখন আমাদেরকে রাস্তা নিয়ে নির্যাতন করতেছে, কোনো একটু ত্রুটি হলেই রাস্তা দিবে না। এবং আমার দাদার সম্পদ আমার ফুফা খুরশিদকারী বাবুপাড়া মসজিদের মুয়াজ্জিন, উনি এগারো শতক সম্পত্তি চল্লিশ বছর থেকে জোরে দখলে খাইতেছে। সেই জমি বাটোয়ারা মামলার মাধ্যমে আমি নেওয়ার কারণে এখন আমার রাস্তা দিবে না। এবং আমার বাড়ির পিছনে এক বিধবা মহিলা, ওনাকে আমার চাচা নুরুল ইসলাম দীর্ঘদিন থেকে নির্যাতন করে আসতেছে। এখন মাঝখানে কিছুদিন আগে নির্যাতন করার পরে, ধর্ষণ করার পরে সেটা এলাকাবাসী প্রমাণে হাতে প্রমাণে ধরার পরে এটা নিয়ে তখন বিবাদী মামলা করে। মামলা করার পরে নুরুল ইসলাম, আমার চাচা নুরুল ইসলাম দুই মাস জেল খাটার পরে বাইর হয়ে আসিয়া কয় জেল খাটার স্বাদ মিটাইয়া দিব। বাইর হয়ে আসিয়া এখন আমাদের রাস্তা কাউকে দিবে না, এজন্য আমাদের উপর নির্যাতন করতেছে। এবং রাস্তার কোনো প্রয়োজন নাই, ওদের বাড়ি আছে, বাড়ির সাইড এটা রাস্তা, কিন্তু এই রাস্তার উপর তারা বাহানা করতেছে যে মেয়েকে ঘর উঠায় দিব, ওকে ঘর উঠায় দিব, উমুককে ঘর উঠায় দিব, এরকম করিয়া এরা রাস্তার মাঝখানে ঘর উঠায় আমাদের রাস্তার জন্য কষ্ট দিচ্ছে। এই রাস্তা ছাড়া আমাদের বিকল্প কোনো রাস্তা নাই। এজন্য আমরা আইনতভাবে আপনাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি। আমাদের এরকম নিরুপায় অবস্থা।
আমার দুনিয়া এতদিন ধরে অত্যাচার করতেছে, দুইবার দুইবার তুলছে, আরেক বেতনা তুলছে মারবার লাগিয়া, মারছে। আবার এই গ্রাম বা পরে আমার বাড়িতে রাস্তার মধ্যে মারছে, পরে পরে ফিরাইয়া দিছে, তার সবাই পরে ফিরাইয়া দিছে। পরে আমি বাদ গিয়ে ঢুকছি, বাদ গিয়ে আমার ফালাই দিয়ে বুয়ার বছরে আমার মারছে। হ্যাঁ, ওই নুর ইসলামে।
তারপর
তারপরে তার বেডির লইয়া তার বউর লইয়া মারছে। তারপরে আর এত অত্যাচারের পরে আমি এই তাও কোনো হনো যাই নাই। এরপরে আমার দর্শন করছে, দর্শনের মামলা দিছি, এই যে সাক্ষীরা দিব দেখা, সাক্ষীরারও রাস্তা দেয় না, আমারও রাস্তা দিত না। এই যে বেশি টাকা পয়সা আছে তারা
কাউকে কি গ্রেফতার করছে?
গ্রেপ্তার করছে তো টিহা পয়সা খরচ করে, হ্যাঁ মিথ্যা টিহা পয়সা বেশি দেহাইরা যাবি না করছে, সত্য বিষয়টা মিথ্যা করছে।
সত্য বিষয়টা মিথ্যা করে।
কতদিন ছিল?
তিন মাস
দুই মাস তিন দিন।
আমাদের বাড়ি ঘরের দরকার পড়তেছে, ঘর করতেছি।
আচ্ছা, ওই দিকে কটা বাড়ি আছে? ওই পাশে
তিন চারটা বাড়ি আছে।
ওরা তাহলে কি চলাচল করবে এখন?
এখন সেটা তো ভাই আমি বলতে পারবো না।
না, এরা তো সত্তর আশি বছর থেকে রাস্তা।
না না সেটা আমি বলতে পারবো না। এখানে সত্তর আশি বছর থেকে এখানে রাস্তা নাই।
তাহলে কত বছর থেকে ছিল এটা?
এটা নতুন, এখান থেকে এদিক দিয়ে যাতায়াত ওরা করতেছে, বুঝছেন? আমাদের বাড়ির দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। এখন আমাদের বাড়ির দরকার পড়ছে, এখন আমরা বাড়ি করতেছি।
তাহলে ওই এলাকার মানুষজন কি চলাচল করবে? আর তো বিকল্প কোনো আর তো বিকল্প কোনো রাস্তা নেই।
সেটা তো ভাই আমি না না নাই, ওরা রাস্তা করে নিবে, কোন জায়গা দিয়ে কোন দিক দিয়ে করে নিবে।
রাস্তা বন্ধ করার তো কোনো আইন নেই।
না না আমরা তো রাস্তা বন্ধ করি নাই।
রাস্তা তো একবারে বন্ধ করে।
না না রাস্তা বন্ধ করি নাই, রাস্তা আমরা বন্ধ করি নাই।
আপনার আপনার পরিচয় একটু বলুন,
মোতা জায়গা রাখে না, রাস্তা একবার বদল। তারপরে শুনেন,
জি কি?
নাম নাম পরিচয় একটু।
এই জায়গাটা আমার।
আপনার নাম পরিচয়, আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম নুরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদিতমারী উপজেলার কমলাবাড়ি ইউনিয়নের দোলাপাড়া এলাকা এটা। এই এখানে দেখতেছেন এই পাঁচিলটা দিচ্ছে যে এটা এটা আমার জায়গা, আমার জায়গা জোরপূর্বক ওনারা দিচ্ছে। আর ওনার জায়গাটা হলো ভিতরে। আমাদের সাথে ইতিপূর্বে থানায় দুই দিন বসছে, দুই দিন বসার পরে আমার সাথে আলাপ হইলো যে এইটা এইটা জায়গা ওনারা ছেড়ে দিবে, ছেড়ে দিয়া আমাদের জায়গা ওদের জায়গা ওরা নিবে। আর এখন ওরা জোরপূর্বক জোরপূর্বক ওই জায়গা এই জায়গা জোর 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 দখল দখল করে ওরা পাঁচিল করতেছে, যাতে এলাকাবাসী কেউ যাতে চলতে না পারে। এটা হলো ওদের শয়তানি বুদ্ধি।
আরো কোনো কাহিনী আছে কিনা?
আরো কাহিনী তো আছে, ওরা ওরা হুমকি দুমকি দেয়, নাই কিছুতে আপনার নারী নির্যাতন মামলা করতে চলে যায়। এর পূর্বে আমার আমার নামে নারী নির্যাতন মামলা করছে, ইশারাতে মামলা করে। এই বাড়ির মানুষের স্বভাব হলো ইশারাতে একটা মামলা করবে, এটা হলো তাদের বৈশিষ্ট্য।
এবং আপনার থানায় অভিযোগ করছেন কিনা?
আমরা থানায় অভিযোগ করছি, থানা থেকে লোকজন আসছিল এর মাঝে, আমরা ফিরে কিছু কাগজ শর্ট ছিল সেটা তোলার জন্য আমরা দরখাস্ত দিয়েছি লালমনিরহাটে, ওরা সময় দিচ্ছে না, ওরা অটোমেটিক কাজ করে ফেলতেছে জোরপূর্বক। সেদিন সেদিন খবর পাঠাইছে যে কত কি ছলে বলে কৌশলে যে কোনো শক্তি প্রয়োগ করে হলেও তারা পাঁচিল করবে।
অলরেডি তারা করতেই আছে।
তখন আমরা এলাকার মানুষ চলার কোনো গতি নাই, চলার কোনো বুদ্ধি নাই।
এখন আপনার এলাকার মানুষ কিভাবে চলাচল করবেন?
বর্তমান আমরা মোটামুটি
কতজন লোক চলাচল করে?
পাঁচ সাতটা ফ্যামিলি যাতায়াতের জন্য একেবারেই মানে খুব সমস্যার মধ্যে পড়ে গেছি, যে আমাদের চলাচলের আর কোনো পথ নাই, বিকল্প কোনো রাস্তাও নাই যে অন্য রাস্তা দিয়ে আমরা চলাফেরা করব। এখান দিয়ে আমরা চলাফেরা করি সত্তর থেকে আশি বছর যাবত। আমাদের বাপ দাদারা ওই দিক দিয়ে চলাফেরা করছে, আমরাও করতেছি। এই যে ধর্ষণ মামলার সাক্ষী দেওয়ার কারণে, এই জিদ করার কারণে আমাদের চলাফেরা রাস্তা বন্ধ করে দিছে এরা।
ওরা কারা?
এরা হচ্ছে ওই যে এদেরই সম্পদ দিয়ে আমরা চলাফেরা করি। অর্থাৎ যে লোকটা ধর্ষণ করছে তার নাম হচ্ছে মোহাম্মদ নূর ইসলাম, পিতার নাম হচ্ছে পিতা মৃত আব্দুল কাদের।
এবার আপনারা কি চাচ্ছেন?
আমরা রাস্তা চাচ্ছি।
ভাই, আমরা চাচ্ছি যাতে আমাদের চলাফেরার পথটা আগে যেরকম ছিল এখন ওরকম ভাবে চালু থাকে, এটাই আমাদের আবেদন। এর বাইরে কিছু আমাদের আবেদন নাই।
এই রাস্তাটা আজকে নয়, অন্তত আশি নব্বই বছর ধরে আমরা আমরা একষট্টি বাষট্টি আসছি, তখন থেকে দেখছি রাস্তাটা আছে। কিন্তু এখনকার ওই যে এই একটা ঘটনা নিয়ে, এই যে ইয়া নারী নির্যাতন, শিশু নির্যাতন, এই নারী নির্যাতন, এই ঘটনা নিয়ে এই ঘটনাটা নিয়ে এই জিনিসটা বেঁচে গেছে, বাজে বাজে বন্ধ হয়ে গেছে।
রাস্তাটা বন্ধ,
এই রাস্তাটা বহুদিন ধরে ছিল।
তারা কেন বন্ধ করলো?
কেন বন্ধ? ওই যে সাক্ষীর জন্য, সাক্ষী দেওয়ার জন্য, কে সাক্ষী দিব, কে করবো, সে অনেকগুলো কথা বলছে, অনেক হুমকি দিচ্ছে, মেয়েটাকে খুব খারাপ বলছে।